আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক বেশি ভালো আছি।
সবার প্রিয় একটি রেসিপি আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব একদম ভিন্ন স্বাদে, একদম আলাদা সিস্টেমে, যেটা না দেখে বুঝতেই পারবেন না এত মজাদার এই ভুনা খিচুড়ি। তারপরে যদি ওই মুরগির মাংস দিয়ে, তাহলে তো কথাই নাই।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, প্রত্যেকটা রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। আর চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আমি এখানে হাফ কেজি পরিমাণে চাল নিয়েছি, আর এখানে মটর ডাল আর মুসুরি ডাল হাফ কেজির একটু কম নিয়েছি। আর চাল আর ডাল মিলে মোটামাট এক কেজির মতো আর কি হয়েছে। তো এক কেজি চালের ভিতরে, হাফ কেজি চালের ভিতরে আমি হাফ কেজি প্রায় ডাল দিয়ে দিয়েছি। আর এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর জিরা বাটা। আর আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করেছি। আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এখানে
এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। আর এখানে দারচিনি, এলাচ আছে, এলাচ আছে আপনার চারটা, আর দারচিনি দুইটা, আর চার পাঁচটা লং এখানে নিয়েছি।
আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে নিয়েছি কিছু খিচুড়িতে দেওয়ার জন্যে। তো সব মিলিয়ে এখন আমি রান্না করতে যাব চুলায়। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে নিয়েছি। আর এখন এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা একটু ভেজে তারপরে আমি বাকি যে মশলাগুলো রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে দিলাম। এখন এই মশলাটা একটু ভেজে শুকনো গুঁড়ো মশলাগুলো এর ভিতরে দিয়ে দেব। এই পর্যায়ে শুকনা গুঁড়া মশলাগুলো এর ভিতরে আমি অ্যাড করে দিলাম। এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়া দুই চা চামচ অ্যাড করেছি। তো এ পর্যায়ে এখন পানি দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব তেল না ওঠা পর্যন্ত। এখন আমি মশলাটা একটু ঢেকে দিব ঢাকনা দিয়ে।
ঠিক এই পর্যায়ে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি এর ভিতরে এখন মাংসটা দিয়ে দিব।
ঠিক এই পর্যায়ে দেখুন আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসটা একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব মাংসটা কষানোর জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন মাংসটা ঢেকে দিব, যতক্ষণ না পর্যন্ত মাংসটা কষানো হয় ততক্ষণ ঢেকে রাখবো। এই পর্যায়ে দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর মাংসে তেল উঠে আসছে। এখন আমি এর ভিতরে চাল আর ডাল মিক্সড করে রেখেছি ধুয়ে, সেটা এর ভিতরে ঢেলে দিব।
ঠিক এ পর্যায়ে দেখুন আমি চালটা দিয়ে দিলাম আর চালের সাথে ডালটাও দিয়ে একসাথে সুন্দর করে চাল আর ডাল মাংসের সাথে ভেজে নিব। চাল আর ডালটা ভাজতে ভাজতে যখন ঠিক এই পর্যায়ে আসবে, ভালো করে নেড়ে চেড়ে তারপর পানিটা দিয়ে দিব এর ভিতরে। এই পর্যায়ে দেখুন এইভাবে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে চাল আর ডালটা ভাজতে হবে। ঠিক এই পর্যায়ে দেখুন চাল ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তো পানিটা আপনি পরিমাণ মতো দিয়ে দিবেন, কারণ খিচুড়িতে পরিমাণ মতো পানি না দিলে আপনার খিচুড়িটা নরম হয়ে যাবে, আবার কম হলে খিচুড়িটা ফুটবে না। তো এ পর্যায়ে দেখুন আমি পানিটা দিচ্ছি কিভাবে। তো পানিটা দুই আঙ্গুল পরিমাণ মেপে দিবেন। খিচুড়িতে যত চালই দেন না কেন আঙ্গুলের দুই কর মেপে পানি দিলে একদম পারফেক্ট হবে। খিচুড়িটা যখন এই পর্যায়ে আসবে তখন খিচুড়িটা একটু নেড়ে চেড়ে এর ভিতরে লবণ ঠিক আছে কিনা একটু চেক করে দেখতে হবে। চেক করে দেখে একটু উল্টিয়ে পাল্টিয়ে আবার ঢেকে দিতে হবে। ঢেকে একটু হালকা জালে রাখতে হবে। ঠিক এই পর্যায়ে দেখুন খিচুড়িটা এখনও হয় নাই, হালকা পানি আছে। এখন এই খিচুড়িটা উপর নিচ করে সুন্দর করে নেড়ে আবার একদম হালকা জালে খিচুড়িটা ঢেকে দিতে হবে। তারপরে খিচুড়িটা সুন্দর মতো হয়ে যাবে।
ঠিক এ পর্যায়ে দেখুন খিচুড়িটা হয়ে গেছে। এখন খিচুড়িটা আবার একটু সুন্দর করে উপর নিচ করে নেড়ে ঢেকে দিতে হবে। আর ঠিক এইভাবে উপর নিচ করে খিচুড়িটা আবার ঢেকে দিতে হবে। উপর নিচ করার পর খিচুড়ির উপরে কয়েকটা কাঁচামরিচ কেটে সুন্দর মতো বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে খিচুড়ির আলাদা একটা ফ্লেভার আসবে, অনেক সুন্দর লাগবে। তো এই পর্যায়ে দেখুন খিচুড়িটা আমি নেড়ে আবার কাঁচামরিচটা উপরে বিছিয়ে দিয়েছি। এখন খিচুড়িটা ঢেকে একদম লো জালে পাঁচ মিনিট রেখে দেব চুলার উপরে।
ঠিক এই পর্যায়ে দেখুন আমার রান্না হয়ে গেল মুরগির মাংস আর খিচুড়ি ভুনা। অসাধারণ মজাদার খাবার, সবার ফেভারিট এবং প্রিয় খাবার। দেখতেই পাচ্ছেন খুব ইয়ামি লাগছে। এইভাবে একবার একটু ট্রাই করে দেখবেন। যারা একদমই রান্না করতে পারেন না তারাও কিন্তু এই রান্নাটা খুব সহজেই করতে পারবেন। তো যদি আমার এই ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।